মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত কুরুল দাসপাড়া এলাকায় স্থানীয় বাসিন্দা কেরামত হোসেনের বাবার পৈতৃক জমি মাপার কাজ করতে গিয়ে দালালদের হাতে জমির মালিক সহ পুলিশকে আক্রান্ত হতে হয় বলে অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। এই ঘটনায় কেরামত হোসেন লিখিত অভিযোগ দায়ের করেছেন রঘুনাথগঞ্জ থানায়। এরপর অভিযোগের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানায় পাঁচজনকে গ্রেফতার করেছে বলে জানা যায়। এই ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আপনারা তো শুধু একটাতে এসপিকে দিয়েছেন।
সম্পত্তি পুলিশ আবার আমাকে সহযোগিতা করে সেই জায়গা, মানে ভূমাফিয়া, একদল ভূমাফিয়া যারা আমার বাবার পৈতৃক সম্পত্তি দখল করার চেষ্টা করছিল। আমি পুলিশের কাছে এর আগে মানে কমপ্লেন, তো সেই অবস্থায় পুলিশ আমাকে করে এক গাড়ি পুলিশ বল আমার জায়গা মেজারমেন্ট করে নিতে বলে। আমার জায়গায় গিয়ে পুলিশের সম্মুখে, পুলিশ উপস্থিতিতে আমি আমার জায়গা মেজারমেন্ট করছিলাম। এই অবস্থায় ভূমাফিয়ারা তারা দলবল নিয়ে এসে আমার উপর চড়াও হয়। তারা পুলিশের সামনে আমাকে প্রাণনাশের হুমকি দেয়, প্রাণে মেরে চেষ্টাও করে। পুলিশের সামনে আমাকে ধাক্কা মেরে দেয় এবং তারপরে আবার পড়ে যায়, মাটিতে লুটিয়ে পড়ে যায়। আমার মোবাইল ভেঙে গেছে, আমার হাত কেটে গেছে। এ অবস্থায় ঘুষি টুসি মারে, তারা বলে মাটিতে পুঁতে দেবো আমাকে।
স্যার, শুধু কি আপনাকেই মারধর হয়েছে?
আমার সঙ্গে আমার মামা ছিল, মামাকেও মারধর করেছে এবং পুলিশকেও মারধর করেছে। পুলিশ যিনি ছিলেন অরুণ রয় বলে একজন সাব ইন্সপেক্টর, তাকেও মারধর করেছে।
কতজন পুলিশ ছিল?
মোটামুটি সাত আটজন এক গাড়ি পুলিশ ছিল, সাত আটজন।
আর যারা আপনার উপরে অ্যাটাক করেছে বা মারধর করেছে, তারা কত ছিল?
তারা প্রায় 10-15 জন ছিল। তারপরে আরও অনেকে এসেছিল দলবল নিয়ে, তাদের কাছে সমস্ত রকম অস্ত্র শস্ত্র, লাঠি।
তাদেরকে চিনেন আপনি? হ্যাঁ। কারা বলুন?
এটা দাসপাড়া মোড়, এমডিআই কলেজ যেটা, এমডিআই থেকে একটুখানি এগিয়ে গিয়ে দাসপাড়া মোড়ে, ওখানে আমার জমি, ওখানে মেজারমেন্ট ছিল ওই জায়গায়।
আপনি কি ম্যানেজমেন্ট করতে গিয়ে মার খেলেন?
হ্যাঁ, পুলিশের সহযোগিতায় আমি জায়গা আমার মাপঝোপ করছিলাম, সেই অবস্থায় আমার
কারা মেরেছে নামগুলো বলুন।
ঘটনা কি এই প্রথম না এর আগে হয়েছিল?
এর আগে থেকে আমরা জমি দখল করার চেষ্টা করছে তারা, প্রায় এক বিঘে মতো জমি, আমার এক বিঘে মতো জমির উপর দিয়ে তারা রাস্তা নির্মাণ করার চেষ্টা করছে।
যারা মেরেছে তাদের নাম বলতে কি আপনার ভয় লাগছে?
না, আমার ভয়
তার নামটা বলুন।
তৌসিফ আহমেদ বলে, হ্যাঁ, ও গাঙ্গান্ডা বাড়ি, তার বাবার নাম শেখ সেজাম্মেল হক।
কি নাম বলেন?
তৌসিফ আহমেদ।
তৌসিফ আহমেদ।
এর সঙ্গে আমাকে প্রথম যে মারতে শুরু করে তার নাম হচ্ছে ইলিয়াস শেখ, তার বাড়ি চরকা, হ্যাঁ, ওর বাবার নাম ইসমাইল শেখ সম্ভবত। আর এর সঙ্গে আরও অনেকে ছিল, এক আলু শেখ বলে একজন ছিলেন, লাচনা শেখ দিঘি, লাচনা বাড়ি। হ্যাঁ, এটা সবাই মিলে আমার উপর আক্রমণ করে। হ্যাঁ, মারধর করে।
ঘটনাটা কবে গেল?
কখনকার হয়েছে?
আজকে 9 তারিখে, আজকে প্রায় 9:30টার সময়।
কি নাম আপনার?
কোথায়কার ঘটনা এটা? কোথায় বল?
আমার নাম ফারাকুল ইসলাম, আমি জঙ্গিপুর কলেজের শিক্ষক।
আপনি?
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।